এক রাজা, দুই রাজা, তিন রাজা।
সিডিএর নাম্বার ওয়ান হিরো, হরতনের স্পেশাল মাল, আর ইস্কাপনের তো বলার কিছু নেই। ওটা রাইকে যা, বাড়ির দিকে হাঁটা জোর, আর পরের বার কিছু থাকলে খেলার মতো সেগুলো লই আয়। যা দিন যা।
এই নে,
নে, লাগা 200 দিলাম।
এই নে মানি ব্যাগ,
মোবাইল ফোন,
এটা আইফোন,
বন্ধুর স্মার্টফোন,
এটা আমার দুটো আইফোন, দুটোই দিয়ে দিলাম।
আমার BMW কার আর বাড়ি ঘর দূর চাবি।
এটা হাত, আমি যদি হেরে যাই আমার বউ দিয়ে দেবো।
নে তাহলে তোর কার্ড শো কর।
এক রাজা, দুই রাজা, তিন রাজা।
সিডিএর নাম্বার ওয়ান হিরো, হরতনের স্পেশাল মাল, আর ইস্কাপনের তো বলার কিছু নেই। ওটা রাইকে যা, বাড়ির দিকে হাঁটা জোর, আর পরের বার কিছু থাকলে খেলার মতো সেগুলো লই আয়। যা দিন যা।
টাকাও গেল, দুটো আইফোনও গেল। এই তুই এখন আমার নাই ওর, যা ওর কাছে চল যা। হাই হাই হাই, কি করলাম এ, বউটাও গেল, আমার সবকিছুই গেল। আয় বন্ধু।
বন্ধু, তুই তো বিশাল বড় জুয়ারি। খেলা খেলতে খেলতে তাস খেলা খেলতে খেলতে তোর বউটাও দিয়ে দিলি।
আরে পাগল, এক বছর আগে ওরই বউ ছিল ওটা। এক বছর আগে আমি জুয়াই ওর কাছে জিতেলাম, এক বছর পর ও জিতলে ওর বউ দিয়ে দিলাম।
শোনা, আজ এক বছর ধরে তুমি আমার পাশে নেই, কত কষ্টে ছিলাম, তোমাকে পেয়ে আজকে আমার জীবন ধন্য।
তোমার বন্ধু খারাপ ছিল না।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़ ना पाया।